জলপাই কালার, তার মধ্যে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। আমাদের 100% কোনো ক্যাশ অন ডেলিভারি নেই জোনাকি রাত আপা। আমাদের যে নিয়ম সেটা হচ্ছে আপনার এই প্রোডাক্টের দাম কত? এটা 4200 টাকা। আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে? 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে 4200 থেকে 500 টাকা বাদ দেন, 3700 টাকা থাকতেছে। ডেলিভারি চার্জ 150 টাকা, তাহলে 3850 টাকা। তো 3850 টাকার বিডি চার্জ কত আসতে পারে? 38 টাকা। তাহলে 3888 টাকা দিয়ে আপনি শাড়িটা রিসিভ করে নেবেন। এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর এইভাবেই আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই। আর জামদানি শাড়ি কোনো চেঞ্জ হবে না, এটা মনে রাখতে হবে। জামদানি শাড়ির কোনো চেঞ্জ হবে না। বারবার দেখে টিউশন নিয়ে তারপরে আপনারা শাড়ি অর্ডার করতে পারেন। তো জলপাই কালারের ম্যাজেন্টা কম্বিনেশনে একটা জামদানি শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছিলাম। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন। যাত্রাবাড়ি দিঘির বাগিচা 3 নম্বর গেট, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পিছনে বিল্ডিং। যে আপুরা 1450, 1550, 1600, 1850-এর শাড়ি দেখতে চান তারা ওই লাইভগুলো দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে আমরা শুধু একটু দামি, হ্যাঁ একটু দামির মধ্যে কিছু শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে আপনার পিঙ্ক কম্বিনেশনের একটা জামদানি শাড়ি দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন, 4200 টাকা মূল্য। শাড়িটার মূল্য 4200 টাকা। আপনারা জমিন দেখতে পাচ্ছেন, পার আঁচল দেখতে পাচ্ছেন, জমিনের কাজগুলো দেখতে পাচ্ছেন। শাড়ির লম্বা আপনি 12 হাত পেয়ে যাচ্ছেন, জমিনে 8-9 হাত কাজ পেয়ে যাচ্ছেন। 4200 টাকা মূল্য, কোনো ব্লাউজ পিস থাকতেছে না। এই শাড়িগুলোর সাথে কি থাকতেছে না? কোনো ব্লাউজ পিস থাকবে না। আর এটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসতে হবে। আমাদের চট্টগ্রামে একটা শোরুম আছে, নূর ম্যানশনে একটা শোরুম আছে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট উল্টা পাশে নূর ম্যানশন, আর একটা হচ্ছে লালখান বাজার আমিন সেন্টার চট্টগ্রাম। তো ওইখানে এই টাইপের শাড়ি পাবেন, কিন্তু সব কালারই যে সেখানে পাবেন তা কিন্তু না। একটু দামি শাড়ি পাবেন সেখানে, কিন্তু সব যা দেখাই লাইভে তাই কিন্তু আপনারা পাচ্ছেন না। ম্যাজেন্ডার সাথে আমরা একটা সবুজ বা জলপাই কম্বিনেশন বা কন্ট্রাস্ট একটা শাড়ি দেখিয়ে দিই। প্রথমে আঁচল বা জমিনটা ভালো করে দেখাও, তারপরে আস্তে আস্তে এটা সিঙ্গেল পার্ট করে সামনে রেখে দাও, তাহলে ওনারা বুঝতে পারবে। হয়েছে, সামনে রেখে দাও। জমিন দেখতে পাচ্ছেন, জমিনের কাজ, পার দেখতে পাচ্ছেন। ম্যাজেন্ডার সাথে হচ্ছে আপনার জলপাই কালার, গোল্ডেন কালার জরি সুতা এবং ম্যাজেন্ডা কালার সুতায় কাজ করা জমিনটার মধ্যে। শাড়িটার মূল্য 4500 টাকা। আপনাদের ভালো লাগলে যত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা কালার, 4500 টাকা এই শাড়িটার মূল্য। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আর আমাদের সবসময় লাইভটা হয় যাত্রাবাড়ি শোরুম থেকে। জামদানি শাড়িতে আপনার পানি লাগানো যাবে না, পানি দিয়ে ধোয়া যাবে না।